আপনারা শুনলে অবাক হবেন, পশ্চিমবাংলায় 580টির 85টি মতো হিমঘর আছে, একটাও সরকারি হিমঘর নেই। জানেন কি বলছি, বুঝতে পেরেছেন? একটাও সরকারি হিমঘর নাই। আর আমি প্রশ্ন করেছিলাম গত কয়েকদিন আগে, ওখানে সচিব ছিল, মানে সেক্রেটারি, যিনি ডিপার্টমেন্টাল সেক্রেটারি তিনি ছিলেন, তাকে প্রশ্ন করলাম পশ্চিমবাংলার সরকার কবে সরকারের উদ্যোগে হিমঘর তৈরি করবে তার তারিখটা বলুন। এই তথ্য ওখানে রেকর্ড আছে। তিনি বলছেন যে সরকারে ভাবে হিমঘর হয় না। আমি তখন তাদেরকে বলেছিলাম পশ্চিমবঙ্গ হচ্ছে কৃষি প্রধান রাজ্য, সরাসরি 50% মানুষ কৃষিকাজের সাথে যুক্ত, প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রায় 70% মানুষ এই কৃষিকাজের সাথে যুক্ত। তাহলে এখানে কেন সরকারের উদ্যোগে হিমঘর হবে না? নতুন পলিসি নিয়ে আসতে হবে, কৃষকদের জন্য কৃষিকাজের পলিসি চেঞ্জ করতে হবে, এদের জন্য সরকারের উদ্যোগে আপনার হিমঘর তৈরি করতে হবে। এটা আপনি নোট করুন। এটাই তো ডিফারেন্স। আইন হয়ে এসেছে তো কি, আইনকে বন্ধ করো, নতুন আইন তৈরি করতে হবে। আমি কৃষক, আমি প্রাণে বাঁচলে তো আইন। এই আইনটা কার জন্য? মানুষের জন্য তো। আইনটা কাদের জন্য? আমাদের জন্য। আমি যদি না প্রাণে বাঁচি, আইন রেখে লাভ কি হবে? পাওয়ার চেঞ্জ করো। তো এই সিস্টেম চেঞ্জ করতে হবে তো।